শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে কেন গণ্য করা হয়? উত্তর, সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণকে ভগবান বলে প্রতিপন্ন করা হয়েছে। যেমন শ্রীমদ্ ভগবতে এক তিন আঠাশ বলা হয়েছে, এতে চাংসকলাং পুষং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মুরয়ন্তি যুগে যুগে। সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা অংশের প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তাই শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবানের আদিরূপ। তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরমাত্মা ও নির্বিশেষ ব্রহ্মের উৎস। শ্রী ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন, ঈশ্বরং পরম কৃষ্ণং সচিদানন্দ বিগ্রহ অনাদিরা দিগোবিন্দ সর্বকারণম। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন একমাত্র ঈশ্বর। তার বিগ্রহ সৎ, চিৎ এবং আনন্দময়। তিনি আদিপুরুষ গোবিন্দ এবং সর্বকারণের কারণ। মহাপ্রভুর উল্লেখ করেছেন, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জয়ছে নাচায় সে তৈছে করে নৃত্য। পূর্ববর্তী মহাজনগণ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করে আসছেন। তাই শ্রীকৃষ্ণকে ভগবান বলে মনে করা উচিত। হরে কৃষ্ণ।